আয়াত 111। إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن ومن أوفى بعهده من الله ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم। অনুবাদ: নিশ্চয় আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ কিনে নিয়েছেন এর বিনিময়ে যে তাদের জন্য আছে জান্নাত। তারা আল্লাহর পথে যুদ্ধ করে, অতপর তারা মারে ও মরে। তাওরাত, ইনজিল ও কুরআনে এ সম্পর্কে তাদের হক ওয়াদা রয়েছে। আর নিজ প্রতিজ্ঞা পালনে আল্লাহর চেয়ে শ্রেষ্ঠতর কে আছে? সুতরাং তোমরা যে সওদা করেছ সে সওদার জন্য আনন্দিত হও, আর সেটাই তো মহাসাফল্য। তাফসীর। ১ নং ফুটনোটের বিবরণ। আয়াতের শুরুতে ক্রয় শব্দের ব্যবহার করা হয়। মুসলিমদের বলা হচ্ছে যে ক্রয় বিক্রয়ের এই সওদা তোমাদের জন্য লাভজনক ও বরকতময়, কেননা এর দ্বারা অস্থায়ী জানমালের বিনিময়ে স্থায়ী জান্নাত পাওয়া গেল। মালামাল হল আল্লাহরই দান। মানুষ শূন্য হাতেই জন্ম নেয়, তারপর আল্লাহ তাকে অর্থসম্পদের মালিক করেন এবং নিজের দেওয়া সে অর্থের বিনিময়েই বান্দাকে জান্নাত দান করেন। তাই উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এ এক অভিনব বেচাকেনা, মাল ও মূল্য উভয়ই তোমাদেরকে দিয়ে দিলেন আল্লাহ। বাঘবী। হাসান বসরি বলেন, লক্ষ্য করো এ কেমন লাভজনক সওদা যা আল্লাহ সকল মুমিনের জন্য সুযোগ করে দিয়েছেন। বাঘবী, কুরতুবী, ইবনে কাসির। তিনি আরও বলেন, আল্লাহ তোমাদের যে সম্পদ দান করেছেন তা থেকে কিছু ব্যয় করে জান্নাত ক্রয় করে নাও। বাঘবী।
অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির জন্য জামিন হয়ে যান যিনি তার রাস্তায় বের হয়। তাকে শুধুমাত্র আমার রাহে জিহাদি এবং আমার রাসূলের উপর বিশ্বাসী বের করেছে। আল্লাহ তার জন্য দায়িত্ব নিয়েছেন যে যদি সে মারা যায় তবে তাকে জান্নাত দিবেন, অথবা সে যা কিছু গনিমতের মাল পেয়েছে এবং সওয়াব পেয়েছে তা সহ তাকে তার সে ঘরে ফিরিয়ে পৌঁছে দিবেন যেখান থেকে বের হয়েছে। বুখারী 3123, মুসলিম 1876।